নমস্কার সকলকে। তো ফাইনালি আগামী 17ই আগস্ট Kolkata Derby হচ্ছে, এশিয়ার সবথেকে পুরানো এবং ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট, যেখানে হবে এশিয়ার সবথেকে বিগেস্ট ডার্বি, এশিয়ার সবথেকে বড় ডার্বি। আর এই ডার্বি ম্যাচে আমি কিন্তু ফ্রি টিকিটের ব্যবস্থা করব। তো সেটা কিভাবে তোমরা পাবে সেইটা এই ভিডিওতে আলোচনা করব। সেই সঙ্গে মোহনবাগান দলকে নিয়ে ছোট কিছু আপডেট আছে, ভালো আপডেট, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব এবং এই কোয়ার্টার ফাইনালের ডার্বি নিয়ে দু চার কথা বলে নেবো। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি ডার্বি নিয়ে কথা বলি, তো দেখো বিগত দুদিন ধরে কিন্তু এই ডার্বি ম্যাচটা হবে কি হবে না সেই নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছিল। কোয়ার্টার ফাইনালের ম্যাচ হবে কি হবে না, যদি না হয় তাহলে কোন ম্যাচে ডার্বি হবে, আদৌ এই ডুরান্ড কাপ 2025-এ ডার্বি হবে কি হবে না, এই নিয়ে একটা আলোচনা চলছিল, একটা কনফিউশন ছিল। কিন্তু গতকাল রাত্রে ডুরান্ড কমিটি একটা মিটিং করে, যে মিটিংয়ে এটাই ফাইনাল হয়ে যায় যে আগামী 17 তারিখই কোয়ার্টার ফাইনালে মোহনবাগানের সঙ্গে ইস্টবেঙ্গলের খেলা হবে, কলকাতা ডার্বি হবে। কিন্তু প্রথমে একটা ভুল খবর বেরিয়েছিল, গতকাল রাতেই বেরিয়েছিল, যেটা নাকি ডায়মন্ড হারবারের সঙ্গে খেলবে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান খেলবে জামশেদপুরের সঙ্গে অ্যাওয়ে ম্যাচ। কিন্তু সেটা হচ্ছে না। আগামী 17ই আগস্ট 2025 যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল মুখোমুখি হতে চলেছে Durand Cup 2025-এর ডার্বি, Kolkata Derby, যেটা শুরু হবে সন্ধ্যে 7টা থেকে। এটা হলো ফাইনাল। তো এই গেল ডার্বির ছোট আপডেট। এবার মোহনবাগান দলকে নিয়ে দু একটা কথা যদি বলি, দেখো এই মুহূর্তে যা খবর আছে, মোহনবাগান দল কিন্তু মোটামুটি ভালো রকম প্র্যাকটিস করছে। তাদের একটা যে ইনজুরি সমস্যা আছে সেটা তো রয়েইছে। অ্যালবার্তো রড্রিগেজের ইনজুরিটা সেটা অ্যালবার্তো রিকভার করে গেছে, গতকাল দলের সঙ্গে পুরো দমে প্র্যাকটিস করেছে। কিন্তু যে জায়গাটা বা যে প্লেয়ারটাকে নিয়ে এখনও সংশয় কাটছে না সেটা হলো মনবীর সিং, এবং এই একই জায়গার প্লেয়ার কিয়ান নাসিরি, এবং এই একই জায়গার প্লেয়ার সুহেল ভাট। এই একই পজিশনের তিনটে তিনটে প্লেয়ারের এই মুহূর্তে ইনজুরি রয়েছে মোহনবাগান দলের। এটা কিন্তু মোহনবাগান দলকে বা মোহনবাগান সমর্থকদের একটু হলেও চিন্তায় ফেলবে। তবে গত ম্যাচে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে যে প্লেয়ারটা নেমেছিল মোহনবাগানের এই পজিশনের জন্য সেটা হলো পাসাং দর্জি তামাং। তো এই প্লেয়ারটা কিন্তু গতদিন বেশ ইমপ্রেসিভ ফুটবল খেলেছে। তো একান্ত যদি মনবীর সিং ফিট না হয় বা সুহেল ভাট বা কিয়ান নাসিরি ফিট না হয়, তাহলে কিন্তু এই পাসাং দর্জি তামাংয়ের ওপরেই ভরসা করতে হবে কোচ মলিনাকে। তবে মনবীর সিং ফিট হয়ে উঠবে কিনা বা এই পজিশনে কোন প্লেয়ারকে খেলানো হবে সেটা কিন্তু নির্ভর করছে আগামী দু একদিনের ওপরে। মানে দু একদিনের মধ্যে যদি একটা ভালো আপডেট আসে মনবীর সিংকে নিয়ে, তাহলে মনবীর সিং খেলবে, আর নয়তো এই পাসাং দর্জি তামাংয়ের ওপরেই কিন্তু ভরসা করতে হবে। এই গেল একটা ভালো এবং একটা খারাপ আপডেট। এবার তোমাদের বলবো কিভাবে তোমরা ফ্রি টিকিট পাবে।
দেখো, আজ রাতে আমি এই চ্যানেল থেকেই একটা লাইভ ভিডিও করব। তো সেই লাইভ ভিডিওতে তোমরা জয়েন হবে, সেখানে আমি বেশ কিছু প্রশ্ন করব। তো সেই প্রশ্নের যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের কিন্তু আমি এই ডার্বির ফ্রি টিকিটের ব্যবস্থা করব। তোমাদের কোথাও কাউকে টাকা দিতে হবে না, তোমরা আমার থেকে টিকিট নিয়ে নেবে। তবে আমি তো সবাইকে দিতে পারবো না, হয়তো দুজন অথবা একজন লাকি উইনারকে কিন্তু আমি টিকিট দেবো, এটা আমি কথা দিচ্ছি। তো আমার এই সিদ্ধান্তের কারণ হলো ডুরান্ড কমিটি প্রত্যেক বছর টিকিট নিয়ে একটা লাফড়া করে, এটা আমি কিন্তু গত দুটো ভিডিওতেও বলেছি। আর এই কোয়ার্টার ফাইনালেও সেই লাফড়াটা করবে, সেখানে কিন্তু তোমরা টিকিট পেতে বেশ সমস্যায় পড়বে। তো সেই কারণে আমি যদি দু একজনকে ফ্রিতে টিকিট দিতে পারি সেটা আমারও সমর্থক হিসাবে ভালো লাগবে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমি কিন্তু মোহনবাগান সমর্থকদের দিকেই টিকিটটা দিতে পারবো, ইস্টবেঙ্গলের দিকে বা ইস্টবেঙ্গল গ্যালারির কিন্তু আমি টিকিট দিতে পারবো না। তো তোমরা যারা মোহনবাগান সমর্থক আছো তারা চাইলে অবশ্যই লাইভটা জয়েন হয়েও। আমি হয়তো রাত 9টার দিকেই লাইভটা করব, তো তোমরা সেই নোটিফিকেশান আশা করছি বিকাল 5টা কি 6টার মধ্যে পেয়ে যাবে। আর এই লাইভে আমার সঙ্গে আরও দু একজন মোহনবাগান সমর্থকও থাকবে, তো তোমরা সেখানে আমাদের প্রশ্নের উত্তরের সঙ্গে তোমরাও আমাদের প্রশ্ন করতে পারো, ডার্বি সম্পর্কিত বা খেলা সম্পর্কিত, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। কতটা সঠিক দিতে পারবো সেটা জানি না, তবে আমরা সবাই যারা থাকবো তারা কিন্তু একটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সেই সঙ্গে আর একটা কথা বলে রাখি, খুব শীঘ্রই কিন্তু আমি এই মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুই দলের একটা সম্ভাব্য প্রথম একাদশ এই বিষয় নিয়ে একটা ভিডিও দেব। তো অবশ্যই কিন্তু তোমরা সেই ভিডিওটা দেখবে এবং তোমাদের মতামত কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, তোমাদের মতামত কমেন্টে জানিও এবং আমাদের এই চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.